Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আজকে হচ্ছে সানডে। আর কালকে রাত্রিবেলা জানো তো ফিরে আর ভ্লগ করতে পারিনি। কালকে মামা আমাকে এক সেকেন্ডের জন্য ছাড়েনি, মানে ওর এত আর কি ঘুম পেয়ে গেছিলো না, এমনি তো গাড়িতে ঘুমোতে ঘুমোতে এসেছে। আসার পরে ও আমাকে কিছুতেই ফ্রেশ হতে দেবে না। আমি ওকে যে খাওয়াবো সেইটুকুনি, সন্ধ্যাবেলাও কিছু সেরকম খাইনি, ওর নাকি খেয়ে খিদে পাচ্ছিল না। এবার জোর করে খাওয়া খাওয়ালে কি বলো তো, যদি এবার ভমিট করে দেয় গাড়িতে, ওই জন্য আমি আর ওকে জোর করে, হ্যাঁ গার্ডার জোর করেও খাওয়াইনি। আর উঠে গেছে সাতটাতেই উঠে গেছে। অ্যাকচুয়ালি ঘুমিয়েছে অনেকক্ষণ কালকে রাত্রিবেলা। ওকে আমি আমি জাস্ট কোনো রকম একটু ফ্রেশ হয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে একদম পুরোপুরি স্নান টান করে ভালোভাবে ফ্রেশ হয়ে আমরা খেয়ে দিয়ে আর কি খুব বেশি রাত কালকে করিনি, আমরাও ঘুমিয়ে গেছি। আর সকালবেলা এখন ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ কালকের ব্যাগপত্র আমি আর কিছু খুলতে পারিনি। এখন ব্যাগপত্র খুলে সমস্ত মানে যেগুলো ধোয়ার সেগুলো ওয়াশিং মেশিনে সব দিয়ে দিলাম। আর রান্নাঘরে কালকে খাওয়া দাওয়া করে সমস্ত বাসনপত্র ধুয়েছি, আর যেগুলো সকালবেলা কালকে ধুয়ে গেছিলাম সেগুলোও আর গোছানো হয়নি। তো এখন বাসনপত্র গোছাবো, তারপর চা করবো। আর মামামের দুধ এখনো আসেনি, দুধটা জাল দেবো, তারপরে আমি আবার রান্না বান্না স্টার্ট করবো, দেরি আছে। আর কি অবস্থা দেখো, তুমি তো উঠে গেছো ঘুম থেকে। খাটের অবস্থা খুবই খারাপ, আমি জাস্ট বিছানাপত্র কিছু তোলা হয়নি এখন। আর এই যে শুয়ে পড়ছে আর একজন, দেখো ও নিজের জায়গায় শুয়ে পড়ছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং। নিজের জায়গায় শুয়ে পড়ছে। আচ্ছা শোও তুমি। কালকে একবারে দু কেজি মুড়ি আমি নিয়ে এসেছি বাড়ি থেকে, কারণ এরপরে আবার কবে যাওয়া হবে তার নেই ঠিক। একদম পুরো মা একদম রেডি করে সব পাঠিয়ে দিয়েছে। এদিকে আমার বাসনপত্র দেখেছো ধুয়ে টুয়ে সব এভাবেই রয়েছে। এই যে আগের দিন চা করেছি, চাটা এভাবেই মানে কৌটোটা রয়েছে। সবজি ধুয়ে গেছিলাম সব। ডিমগুলো আনিয়েছিলাম না, ডিমগুলো আমার এখানে মানে প্যাকেটেই করা ছিল, এগুলো এখন সব ধুয়ে ফ্রিজের মধ্যে রাখবো। এইদিকে ফলও আছে, ফলগুলো ঠাকুরকে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম তো যতটা দিয়েছি আর বাকিটা রয়েছে, এগুলো ধোয়া হয়নি।
আজকে ভোলা মাছ পেয়েছি বাজারে, আর রুই কাতলা ছিল, তো রুই কাতলা খাবে না, কি করব, ভোলা মাছই নিয়েছি আর লোটে মাছ নিয়েছি। দেখছি লোটে মাছটা করবো কিনা এখন শিওর নই। ফ্রিজের মধ্যে আমার কলমি শাক ছিল, কলমি শাকটা বেছে এরকমভাবে ধোবো, তারপরে আমি কাটবো। শাকটা আমি সবসময় ধুয়ে তারপরেই কাটি। আর এই যে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, এই শাক তো মানে হয়ে যাবে এতটাই বেরিয়েছে, কিন্তু নষ্ট হয়েছে কতটা দেখাচ্ছি। এই যে শাকের একটাই সমস্যা, যতটা পেয়ে পেয়েছি মানে পরিষ্কার বেছে নিয়েছি, আর ততটাই হচ্ছে নোংরা বেরিয়েছে। দেখো এগুলো হচ্ছে সব পোকা, নষ্ট পাতা।
আজকে ব্রেকফাস্টের জন্য একটু ব্রেড অমলেট বানাচ্ছি, আর কারণ হাজব্যান্ডেরও ইচ্ছা করছে, অনেকদিন ব্রেড অমলেট খাইও নি। আর এরকমভাবে ব্রেড অমলেট না, আমরা যখন দার্জিলিংয়ে গেছিলাম ব্রেকফাস্টে আমাদের প্রত্যেক দিনই এরকমভাবে ব্রেড অমলেট খাওয়া হতো, তো সেই প্রসেসেই সেই রকমভাবেই আজকে আমি বানাচ্ছি। আর পাউরুটিটা অ্যাকচুয়ালি ছিল না, দোকান থেকে আসলো, ওই জন্য আমি ওয়েট করছিলাম। তো এই যে আমার ব্রেড অমলেট রেডি হয়ে গেছে।
আমার রেডি হয়ে গেছে। এই যে খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, পাপা বসবে, দাঁড়াও, তোমার নয় এটা পাপার, নাও দিতে হবে, তাই ওই জন্য আমি টিফিন বক্সে করে দিয়ে দিয়েছি। দেখো না সব জায়গায় লাগিয়ে মাগিয়ে
আপন মুরগি খেয়ে নিচ্ছে, বুঝলে তো?
দাঁড়াও, গরম আছে সোনা, ঠান্ডা করে খাও, একটু গরম আছে।
আমারটা উল্টানোর সময় আর ভাঙেনি, কিন্তু আমার হাজব্যান্ডেরটা আবার ভেঙে গেছিলো। এখান থেকে আবার কেটে মাম্মামকে আবার দিলাম। আর সস দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগছিলো। আর জানো মিষ্টিগুলো সব ফ্রিজে রয়ে গেছে, বাবার বাড়িতে নিয়ে যাব বলে ভুলেই গেছে, ওগুলো এখন আমরা খাচ্ছি। আর এই সমস্ত কাজকর্ম সেরে আমার একটু বেরোতে হয়েছিল, যাচ্ছি একটু চন্দননগর বাগবাজারে, কয়েকটা জিনিস কেনার ছিল, তাই জন্য বেরিয়ে পড়েছি। আর ফেরার সময় আবার হাজব্যান্ডের সাথে একসাথেই ফিরে এসেছি। যাওয়ার সময় এটা একা একা গেছিলাম। তো এই যে দেখো ইসে তোমার ফুটপাতগুলো না এত সুন্দর করেছে, ভাল লাগছে বেশ দেখতে। তো কেনাকাটি হয়ে যাওয়ার পর আমি আবার সাইডে ওয়েট করছিলাম আমার হাজব্যান্ড ফেরার সময় আমাকে এখান থেকে নিয়ে একবারে ওর সাথেই বাড়ি চলে যাব বলে।
আজকে কলমি শাক ভাজা হয়েছে রসুন দিয়ে, আর মাম্মামও আজকে কলমি শাক দিয়ে আর এই যে লাউ দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে, মাছ ভাজা দিয়ে। আর এখানে মাছ আছে, আর এখানে আছে এই যে ভেন্ডি ভাজা।
আমি বেরিয়েছিলাম না, কটা জিনিস কেনার ছিল। এই তোমার শাড়ি কিনেছি একটা, এটা এটা ওই অর্গানজা টাইপের, অর্গানজাই এটা। আর হচ্ছে এটা কিনেছি দিদির জন্য এই শাড়িটা, কালারটা তো ভীষণ এখন মানে ভালো লাগে পরলে। আর এই একটা টি শার্ট কিনেছি তোমার দিদির ছেলের জন্য, তিনজনেরই তো একটু গ্রিনিশ হয়ে গেছে। আর মেয়েটার জন্য কিনেছি একটা ওই কুর্তি প্যান্টের সেট, এটা আজকেই দিয়ে দেবো। অ্যাকচুয়ালি সবারই মোটামুটি কেনা হয়ে গেছে, যা যা ছিল এক এক করে সব দেওয়া হয়ে যাচ্ছে। তো আজকে ভাবছি এগুলো দিয়ে দেবো। দিয়ে আসো, যাও দাও পিসিকে দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও মা, ওই ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও পিসিকে, ওইটা দাও, ব্যাগটা দাও।
বাবা, thank you.
ও দেখছে আবার। আচ্ছা ঠিক আছে, দাও পিসিকে দাও। পাপাকে না, এটা পিসির, এটা দাও পিসিকে দিয়ে দাও, দাও। তোমার না ওটা, ওটা দিয়ে দাও। দেখো
হয়ে দেবো, দাও গায়ে মাপে দেখি, দাও দেখি,
এবার খুলতে চাইবে? এই পুজোয়, পুজোয় পড়বে তো।
হ্যাঁ দেখি বেবি গায়ে। হ্যাঁ ওই বাবা, আরে তো একটা প্যান্ট, ওই দেখো বউ প্যান্ট, কি সুন্দর।
ও মামা, এটা পুজোয় পড়বে, পুজোয়, পুজোয়, পুজোর সময় পড়বে।
মামকে জিজ্ঞেস করো পুজোর সময় পড়বে এগুলো, সব পুজোয় পড়ে। এই দেখো, এই বেবিটাও পুজোর সময় পড়েছে। দেখো আবার এরকম আছে না?
তুমি তোমাকে বোর্ডিং এ দেবো না, তাই তুমি দুষ্টুমি করবে না তো? সত্যি? প্রমিস? চলো আস্তে। আমরা তিনজনে মিলে একটু বেরোলাম, আর এ হচ্ছে সব থেকে আগে যাবে বলে লাফাচ্ছে। তুমি আগে আগে যাবে? আসছে পাপা আসছে, চলো আসো আসো আসো। রাত্রিবেলার জন্য একটু আলু চচ্চড়ি বানাবো পেঁয়াজ দিয়ে। আর এদিকে মামামের খাবার বসিয়ে দিয়েছি, আর সবজি বাজার করে এনেছি জানো তো। এই বাজারগুলো এখন সব ধুয়ে রাখতে হবে। এখানে কিছু আছে বাজার, আর টেবিলের এই যে এখানে রেখেছি, এখানে কিছু বাজার আছে। ভাবছি শাকটা কেটে রেখে দেবো এখন, মানে বেছে রেখে দেবো একটু। ওই এটা কি বলো তো, নোটে শাক, নোটে শাক পেয়েছি। আর এই যে রান্নাঘরে চলে এসেছে, ওর অনেক কাজ রান্নাঘরে।
একটু পরোটা বানানোর ইচ্ছা আছে, ওই জন্য ভাবছি একটু আলু চচ্চড়ি করবো। কি হয়েছে? যাও না তুমি চেয়ারে গিয়ে বসো না।
আমি কি বলবো না।
কেন বকবে না? কেন বকবে না? দেখেছো, বলে চেয়ারে বসবে না। লঙ্কাগুলোকে ধুয়ে আমি এইভাবে রেখে দিয়েছি, জলটা টেনে নেবে, শুকিয়ে গেলে তারপর একটা কৌটো করে মানে একটা টিফিন বক্সে করে ফ্রিজের মধ্যে আমি রেখে দেবো, থাক। আর এইখানে আমার সব সবজি ধোয়া হয়ে গেছে, সব সবজি ধুয়ে রেখেছি। এই যে পাকামো করো না তুমি, নামো তো, নামো। কি দুষ্টু করছে দেখো, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর একটুখানি সেদ্ধ হবে। মামামের ভাতও হয়ে গেছে, আর শাকটা আমি ভাবছি একটু পরে বাছবো। আর এই বিনসগুলো জানো তো আমি ধুচ্ছি না, কারণ বিনসটা দেখেছি আমি কিছুতেই মানে ধোয়ার পরে না ঠিকভাবে রাখতে পারি না, একদম নষ্ট হয়ে যায়। আর বিনসের যা দাম, নষ্ট হয়ে গেলে মানে খুব গায়ে লাগে। বিনসটা ভাবলাম যে এইরকমভাবে প্যাকেট থেকে বার করে একটা টিফিন বক্সে করে রেখে দেবো, যখন দরকার পড়বে তখন আর কি ইউজ করে নেবো। ধুলেই দেখেছি পচে যায় বিনস। এই যে হা করে দেখছে, কি দেখছো? এত দুষ্টু হয়েছে জানো, কি করে আমাকে একটুও কাজ করতে দেয় না, সব সময় আমার গায়ের মধ্যে সেটে থাকে।
আমি কি দিচ্ছি?
তুমি কি দেখছো? চলো ঘরে চলো।